আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিশ্বের সবথেকে উন্নত মানের মুরগি। মুরগিগুলা যেমন সুন্দর তেমন কালো। সব থেকে অদ্ভুতের বিষয় হচ্ছে মুরগিগুলা যেমন কালো তেমন তার গায়ের রঙও কালো এবং মাংশ কালো। সব থেকে অদ্ভুত বিষয় হচ্ছে এটা। মুরগিগুলার নাম হচ্ছে কাদাকনাথ মুরগি। মুরগিগুলার নাম হচ্ছে কাদাকনাথ মুরগি। মুরগিগুলো আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অনেকগুলো মুরগি আছে এমন। এই মুরগিগুলা কালেকশন অনেক বেশি হয়ে গিয়েছে, তার জন্য আমি বাচ্চা আর রাখতে চাচ্ছি না। যারা বাচ্চাগুলো নিতে চান, পনেরো বিশ দিনের বাচ্চা নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং কি আমার ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, ভালো লাগলে। আর মুরগির বিস্তারিত জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি মুরগির বিস্তারিত আপনাদেরকে জানাবো। কোনো মুরগি কোনো অসুস্থতা বোধ করলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব কি রোগে কি ওষুধ দিতে হয়। আমি সময়ের জন্য আপনাদেরকে কি রোগে কি ওষুধ দিতে হয় বলতে পারতাছি না, বলতে পারছি না।